আজকে খুবই কমন একটি recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা কম বেশি সকলেই রান্না করতে জানে। তবে আজকের recipe তে কিছু টিপস থাকবে, যার মাধ্যমে recipe টি ফলো করে এভাবে রান্না করলে এই কচুর মুখী কোনোভাবেই আপনাদের গলা চুলকাবে না বা গলা ধরবে না। তো আজকে তৈরি করে দেখাবো কচুর মুখী বা কচুর গাঁটি দিয়ে চিংড়ি মাছের রান্না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rikta's Kitchen নতুন আরেকটি recipe তে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো যেহেতু আজকে কচুর মুখী রান্না করব, তো যার জন্য এখানে কিছু কচুর মুখী কেটে ধুয়ে ভালোভাবে ভাপে বসিয়ে দিয়েছি। আর অবশ্যই কচুর মুখীগুলো রান্না করার আগে সামান্য একটু ভাপ দিয়ে নেবেন, এতে করে এর ভিতর থেকে যে আঠালো ভাবটা সেটা বের হয়ে যাবে আর কচুর মুখীগুলো ততটা গলা ধরবে না। এটা হচ্ছে আমার প্রথম টিপস। আরও কিছু টিপস থাকবে আপনাদের এই ভিডিওতে, তো প্লিজ সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। চার পাঁচ মিনিটের মতন গাটিগুলোকে ভাপ দিয়ে আমি পানি ঝরিয়ে দিয়েছি আর এদিকে প্যানে তেল বসিয়ে দিয়েছি। আর আজকের এই গাটি কচুগুলো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আপনারা চাইলে এখানে ইলিশ মাছটাও ব্যবহার করতে পারেন। তো চিংড়ি মাছগুলোকে ভালোভাবে একটু ভেজে নিয়েছি আর এরপর এখানে দিয়ে দিয়েছি দুইটা পেঁয়াজ। আমি দুইটা পেঁয়াজ একটু কুচি করে ভালো করে নিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, যেটা এই গাটি কচু রান্নায় একদম খুবই জরুরি ব্যবহার করা। আর এই রসুন কুচি ইউজ করার কারণে বা রসুন বাটা যেটাই বলেন, এটা ইউজ করার কারণে কিন্তু আপনাদের গলা ধরবে না। অনেকে কিন্তু আছেন কচুরমুখী খেতে পছন্দ করেন, তবে গলা ধরার ভয়ে খেতে চান না। তাদেরকে বলবো অবশ্যই যে কোনো কচু টাইপের যে রান্নাগুলো হয়, কচুর মুখী, কচুর লতি যাই বলেন, এইগুলোতে বেশি করে রসুন ইউজ করবেন, তাহলে কিন্তু গলা ধরবে না। এটা হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টিপস, অবশ্যই এটা ফলো করবেন। এরপরে এর ভিতরে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে জিরার গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। এবার হচ্ছে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া ইউজ করলাম। আর আমি কিন্তু তেলের ভিতরে এই মশলাগুলো ইউজ করেছি, এর মূল কারণ হচ্ছে তেলের ভিতরে এভাবে করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ইউজ করলে খুব সুন্দর একটা কালার আসে। তো আপনারা খুব সুন্দর একটা কালার পেতে চাইলে অবশ্যই কিন্তু এভাবে করে তেলের ভিতরে মশলাগুলো ইউজ করবেন। আর এরপরে সামান্য একটু পানি ইউজ করেছি যাতে করে নিচ থেকে লেগে না যায়। দুই এক মিনিট ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। আর এদিকে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। মশলা যত ভালোভাবে কষাবেন তরকারির স্বাদ তত ভালো আসবে। আর মশলা ভালোভাবে কষানো না হলে কিন্তু তরকারি থেকে একটা কাঁচা গন্ধ আসবে। কিছুক্ষণ সময় কষিয়ে নেওয়ার পরে এবার হচ্ছে কচুরমুখিগুলো ইউজ করলাম। কচুরমুখিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নেড়ে নেব। দুই এক মিনিটের মতন কষিয়ে নেব, তাতেই হবে। এবার অ্যাড করছি পরিমাণ মতন পানি। এখানে পানির পরিমাণটা বেশি দেওয়ার কোনো প্রয়োজন হবে না, যেহেতু কচুরমুখিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে।
তো এই তো পানি দিয়ে এবার ঢাকা দিয়ে ঢেকে রাখবো, যতক্ষণ পর্যন্ত না পুরোপুরি সিদ্ধ হয়ে আসে সেই পর্যন্ত অপেক্ষা করব। চার পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি, আর একটা বলক চলে আসছে। আর এভাবে করে কিছুক্ষণ জাল করার পরে দেখতে পাচ্ছেন পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি কচুরমুখিগুলো তুলে নেব, যার জন্য কিছু ধনে পাতা কুচি ইউজ করতেছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও অনেক বেশি মজার হবে। এই অবস্থায় আপনার চাইলে কচুরমুখিগুলোকে একটু হালকা ভেঙে দিতে পারেন, এতে করে মানে তরকারির ঝোলটা একটু ঘন ঘন টাইপের হবে, খেতেও ভালো লাগে। আমি একটু হালকা ভেঙে দিয়েছি। আর এই তো দেখতে পেলেন কত অল্প সময়ের ভিতরে ঝটপট তৈরি হয়ে গেল মজাদার স্বাদের কচুরমুখী দিয়ে চিংড়ি রান্না। তো আপনারা এভাবে চাইলে ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এবং যারা গলা ধরার ভয়ে কচুরমুখী খেতে চান না, তারাও একবার হলেও বাসায় এভাবে করে ট্রাই করে দেখবেন। আশা করব আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। আজকের রেসিপিটি এই পর্যন্তই। রেসিপিগুলো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা ভিডিওটি পেজ থেকে দেখেন প্লিজ পেজটি ফলো দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।